সাম্প্রতিক যে আমাদের র‍্যাবের কর্মকাণ্ড, এই সকল বিষয়ে আলোচনা করব। শুরুতেই আমাদের গতকালকে একটি গুলশানে জোড়া খুনের একটি ঘটনায় একজনকে গ্রেফতার করেছি আমরা, সেই বিষয়ে প্রথমে আমি মিডিয়া ব্রিফিং করব। এরপরে আমাদের যে সামনে পূজা আছে এবং আমরা বিভিন্ন সময় যাদেরকে গ্রেফতার করেছি আমাদের 5ই আগস্ট পরবর্তী সময়ে এবং ছাত্র জনতার যে গণঅভ্যুত্থান, এই সময় যাদেরকে বিভিন্ন সময় যারা এখানে গুলিবর্ষণ এবং হুকুমদাতা ছিল তাদেরকে কিভাবে গ্রেফতার করেছি এই বিষয়ে আপনাদেরকে আমি বিস্তারিত আলোচনা করব। প্রথমেই গুলশানের জোড়া খুনের ঘটনা নিয়ে সাম্প্রতিক সময়ে বহুল আলোচিত রাজধানীর গুলশান এলাকায় নৃশংসভাবে গলা কেটে দুজনকে হত্যাকাণ্ডের মূল আসামি রুমনকে চট্টগ্রামের হালিশহর থেকে গ্রেপ্তার করেছে র‍্যাব। গত 28শে অক্টোবর 2024 তারিখে রুমন একটি চায়ের দোকানে কাজ করত। তার যে সেই চায়ের দোকানের যে মালিক সেই রফিকুল ইসলাম শিকদার এবং সেখানে আরেকজন কর্মরত ছিলেন সাব্বির, যাদের বাড়ি মূলত বরিশাল এবং ময়মনসিংহ এলাকায়। সেখানে যে আমাদের যে আসামি রুমন, সে মূলত সেখানে 7 থেকে 15 দিন পূর্বে সেখানে চাকরি নেয় এবং চাকরি নেওয়ার পরে সেখানে তিনি একসাথে সেখানে থাকেন এবং সেই বাসার পিছনে একটা জায়গাতে তারা একসাথে বসবাস করতেন। পরবর্তীতে সেই যে দোকানের যে মালিক মোহাম্মদ রফিকুল ইসলাম, বরিশাল নিবাসী, তার সাথে কিছু লোকের টাকা পয়সা রিলেটেড কিছু সমস্যার কারণে এই রুমনের সাথে তাদের যোগাযোগ হয় এবং তারা সবাই মিলে একসাথে পরিকল্পনা করে যে এই যে ভিকটিম মোহাম্মদ রফিকুল ইসলাম এবং সাব্বির 15 বছর বয়সী, তাদেরকে তারা হত্যা করবে। এরই ধারাবাহিকতায় তারা গত 26শে সেপ্টেম্বর তারা রাত 2টার দিকে এই ঘুমন্ত অবস্থায় মোহাম্মদ রফিকুল ইসলাম এবং সাব্বিরকে কুপিয়ে জখম করে এবং তাদেরকে সেখানে মৃত অবস্থায় আমরা 28 তারিখে উদ্ধার করি। পরবর্তীতে আমরা সেখানে দেখতে পাই যে আসামি রুমন, তার যে দৈহিক কাঠামো, তার পক্ষে কিন্তু একা এই দুজন ব্যক্তিকে খুন করা সম্ভব না। সো আমরা প্রাথমিকভাবে মনে করেছিলাম এবং সিসিটিভি ফুটেজ আমরা সংগ্রহ করেছিলাম, আমরা বুঝতে চেয়েছিলাম যে আসলে কি তার পক্ষে একা এই দুই ব্যক্তিকে খুন করা সম্ভব কিনা, কারণ বাকি যে দুই ব্যক্তি সেখানে প্রবেশ করেছিল হত্যাকাণ্ড ঘটানোর জন্য তারা কিন্তু পিছন থেকে পালিয়ে যায়। তো পরবর্তীতে আমরা ধারণা করি হয়তো তাদেরকে ঘুমের ওষুধ খেয়ে এবং পরবর্তীতে তাদেরকে কুপিয়ে জখম করে তাদেরকে মারা হয়। কিন্তু পরবর্তীতে আমরা জানতে পারি যে না, তার রুমনের দেওয়া স্বীকারোক্তি মতে সেখানে আরো দুজন ব্যক্তি ছিল যাদের সাথে মোহাম্মদ রফিকুল ইসলামের টাকা পয়সা নিয়ে কিছুটা সমস্যা ছিল, কিছু টাকা রফিকুল ইসলামের কাছে দেনা অবস্থায় ছিল। এই কারণে বাকি যে দুজন আসামি, একজন হচ্ছে সাব্বির, ফয়সাল এবং আরেকজনের নাম আমরা এখনো সংগ্রহ করতে পারিনি, যাকে মূলত রুমন এখনো চেনে না, কিন্তু তাদের সাথে চুক্তি হয়েছিল তারা রুমনকে কিছু টাকা পয়সা দিবে এবং সেই লোভেই সে মূলত এই দুজন ব্যক্তিকে কুপিয়ে হত্যা করে এবং তাদেরকে হত্যা নিশ্চিত করার পরে পরবর্তীতে আমরা সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখতে পাই যে ওই বাসায় যে সকল মালামাল ছিল, যে বাসার যে সকল দোকানের যে মালামালগুলি ছিল, বাসার যে মালামালগুলি ছিল, এগুলি পরবর্তীতে তারা উদ্ধার করে একটি ভ্যান ভাড়া করে সেগুলো সেখান থেকে নিয়ে যায় এবং সেইগুলি কিশোরগঞ্জে নিয়ে যায়। পরবর্তীতে আমাদের র‍্যাব 7 এবং র‍্যাব ওয়ানের একটি যৌথ অভিযানিক দল তাকে আমরা মূলত কিশোরগঞ্জে ফলো করি এবং কিশোরগঞ্জ থেকে সে পরবর্তীতে আমাদের উপস্থিতি টের পেয়ে সে পরবর্তীতে কক্সবাজার, চট্টগ্রামে চলে যায়। চট্টগ্রামে হালিশহর থেকে পরবর্তীতে আমরা এই রুমনকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং সে আমাদের কাছে তার দেওয়া তথ্য মতে তিনি প্রাথমিকভাবে স্বীকার করেছেন যে তিনি হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং হত্যাকাণ্ডের সাথে আরও যে দুজন ব্যক্তি জড়িত আছে তাদেরকেও আমরা গ্রেফতার করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আশা করি আমরা অচিরে তাদেরকে ধরতে পারবো। এরপরে আমি যে বিষয়টা আপনাদেরকে বলতে চাই যে আমাদের সাম্প্রতিক সময়ে যে র‍্যাবের যে আভিযানিক সাফল্য, এটি সম্পর্কে আমরা আসলে সবাইকে একসাথে পাই না। তো আজকে যেহেতু পেলাম, আমরা একটু আমাদের কার্যক্রম সম্পর্কে আপনাদের একটু সংক্ষিপ্ত ব্রিফিং করতে চাই। এখানে আপনারা দেখতে পাবেন যে আমরা কিন্তু 5ই আগস্ট পরবর্তীতে বিভিন্ন সময়ে অবৈধ অস্ত্র, হত্যা, মাদক, ধর্ষণ, ছিনতাই, ডাকাতি এবং চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত অভিযোগে প্রায় 1170 জনকে গ্রেপ্তার করেছে এখন পর্যন্ত। এর ভিতরে আমরা মূলত যেটাকে প্রায়োরিটি দিচ্ছি, আপনারা জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের ভিডিও ফুটেজ আমরা ভাইরাল হয়েছে দেখতে পাই, যেখানে ছাত্র জনতার উপরে যে গণ অভ্যুত্থান, সেখানে কিন্তু গুলি বর্ষণকারী অনেকেই কিন্তু আমরা সেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও চিত্রে কিন্তু আমরা দেখতে পাই। তো আমরা আমাদের যে র‍্যাবের বিভিন্ন ব্যাটালিয়ন কর্তৃক এবং আমাদের যে র‍্যাবের আভিযানিক দল আছে র‍্যাব হেডকোয়ার্টারের গোয়েন্দা শাখা, তারা মূলত এই ছবিগুলি যাচাই বাছাই করছি এবং সেখান থেকে আমরা মূলত এখন পর্যন্ত প্রায় 10 জনকে গ্রেফতার করেছি যাদের হাতে অস্ত্র ছিল। এবং আমরা দেখতে পেয়েছি সেখানে AK-47 সদৃশ কিন্তু অস্ত্র সেখানে আমরা দেখতে পেয়েছি। এছাড়া আমরা দেখেছি দেশীয় অস্ত্র দিয়েও তারা কিন্তু বিভিন্ন ছাত্র জনতার উপর তাদেরকে জখম করেছে এবং তাদেরকে আমরা গ্রেফতার করছি। এবং এরকম আমাদের কাছে আরো প্রায় 30 থেকে 40 জনের তথ্য রয়েছে যাদের ছবি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সংগ্রহ করেছি এবং তাদেরকে আমরা অচিরেই গ্রেফতার আওতায় নিয়ে আসবো। এছাড়া আপনারা জানেন যে বিভিন্ন পর্যায়ের যে সকল নেতারা ছিলেন, যারা হুকুমদাতা হিসেবে তাদের নামে বিভিন্ন ধরনের মামলা আছে, এরকম বিভিন্ন পর্যায়ের প্রায় 39 জন বড় পর্যায়ের নেতা, তাদেরকেও কিন্তু আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি। এছাড়াও একটি যৌথ অভিযান পরিচালনা করা হচ্ছিল যার মাধ্যমে মূলত অবৈধ অস্ত্র যেগুলি সারা বাংলাদেশে ছড়িয়েছিল এবং বিভিন্ন থানা বা বিভিন্ন সরকারি স্থাপনা থেকে লুণ্ঠনকৃত যে সকল অস্ত্র অ্যামুনিশন ছিল সেগুলো উদ্ধারের জন্য কিন্তু আমরা একটা যৌথ অভিযান পরিচালনা করছিলাম। এছাড়া একটি নির্দিষ্ট সময় দেওয়া ছিল যেখানে সরকার বলেছিলেন যে যাদের বৈধ অস্ত্র আছে তাদেরকেও কিন্তু সেগুলি জমা দিতে হবে। সেখানে আমরা দেখেছি অনেকেই কিন্তু সে সকল বৈধ অস্ত্র অনেকেই জমা দেয় নাই। সেই সকল অভিযানের সেই সকল অবৈধ অস্ত্র এবং বৈধ অস্ত্র যেগুলো পরবর্তী অবৈধ ঘোষণা করা হয় সেগুলো উদ্ধার অভিযানে এখন পর্যন্ত আমরা প্রায় 219টি অস্ত্র, 45টি ম্যাগাজিন এবং 10,738 রাউন্ড গোলাবারুদ এখন পর্যন্ত কিন্তু উদ্ধার করতে সক্ষম হয়েছে। এখন আমি আপনাদেরকে সংক্ষেপে একটু আমাদের যে শারদীয় দুর্গাপূজা এই বিষয়ে আমাদের র‍্যাব কর্তৃক যে বিভিন্ন নিরাপত্তা কার্যক্রম আমরা গ্রহণ করেছি সে বিষয়ে আপনাদের একটু বিস্তারিত আলোচনা করতে চাই। আপনারা জানেন যে আমাদের হিন্দু সম্প্রদায়ের যে সকল গণ্যমান্য ব্যক্তি আছে, সম্মানিত সাংবাদিকবৃন্দ আছে, তাদের সাথে আলোচনা করে আমরা একটি রূপরেখা তৈরি করেছি। আমরা দেখতে পাচ্ছি যে সারা বাংলাদেশে প্রায় 31,461টি পূজা মণ্ডপ রয়েছে, যেটা সারা বাংলাদেশ ব্যাপী। আমাদের সারা বাংলাদেশে যে 15টি ব্যাটালিয়ন আছে তাদের সবার মাধ্যমে যে সকল গণ্যমান্য ব্যক্তি আছে তাদের সাথে আলোচনা করে আমরা কিন্তু প্রত্যেকটি পূজা মণ্ডপের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ব্যবস্থা করে যাচ্ছি। আমাদের গোয়েন্দা নজরদারি আছে, আমাদের যে সার্বিক নিরাপত্তা টহল সেটা আছে, এবং আমাদের প্রত্যেকটি পূজা মণ্ডপের জন্য 10টি 15টি করে কোনো কোনো জেলায় আমরা দেখতে পাচ্ছি যে 10,000-এর মতো পূজা মণ্ডপ আছে। তো সে সকল জায়গায় আসলে আমাদের র‍্যাব একটি এলিট ফোর্স হিসেবে আমরা মূলত স্ট্রাইকিং হিসেবে থাকবো। যদি কখনো কোথাও কোনো ধরনের সমস্যা হয় আমরা আমাদের মোবাইল নাম্বারগুলো তাদেরকে দেওয়া আছে, আমাদের ফোকাল পয়েন্ট প্রত্যেকটি 10টি থেকে 15টি করে পূজা মণ্ডপের জন্য একটা ফোকাল পয়েন্ট করা আছে। সেই ফোকাল পয়েন্টের মাধ্যমে যদি তাৎক্ষণিকভাবে আমরা কোনো ধরনের তথ্য পাই, আমরা সার্বক্ষণিকভাবে তৈরি আছি। যে কোনো জায়গায় যদি কোনো ধরনের নাশকতার কোনো বা কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করতে চায়, আমরা সার্বক্ষণিকভাবে নিরাপত্তা দেওয়ার জন্য সেখানে প্রস্তুত থাকবো। এছাড়া আমাদের র‍্যাবের যে ডগ স্কোয়াড আছে, বোম ডিসপোজাল টিম আছে এবং আমাদের যে কমান্ডো ফোর্স আছে তারাও তৈরি থাকবে যদি তাদেরকে দরকার হয়। এবং পুজো যেগুলো বড় বড় পূজা মণ্ডপ আছে সেখানে সুইপিং করার জন্য আমাদের ডগ স্কোয়াডকে নিয়োজিত করা হবে। এবং আমাদের যে কন্ট্রোল রুম আছে, এই কন্ট্রোল রুমের মাধ্যমে সার্বক্ষণিক নজর দেওয়া হবে। আপনারা জানেন যে এই শারদীয় দুর্গাপূজায় মূলত যে তিথির যে সময়টা, এটা সকাল এবং সন্ধ্যার দিকে থাকে, করে আমরা মূলত আমাদের টহলগুলিকে জোরদার করব। এছাড়াও যেদিনকে প্রতিমা বিসর্জনের দিনও আমাদের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হবে এবং সার্বক্ষণিকভাবে আমাদের নজরদারি এবং গোয়েন্দা নজরদারি সব জায়গায় অব্যাহত আছে। আমি বলতে চাই যে এখানে পূজাকে ঘিরে একটু উস্কানি রয়েছে, কেউ কেউ এখানে একটু বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করতে পারে, বাট আমরা অত্যন্ত দৃঢ়ভাবে বলতে চাই আমরা প্রত্যেকটি বিষয়কেই সচেতনভাবে দেখব এবং যাতে কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করতে না পারে সে বিষয়ে আমরা সর্বোচ্চ সজাগ থাকবো। সবাইকে ধন্যবাদ। এখন যদি কারো কোনো প্রশ্ন থাকে।
একটা কথা হচ্ছে যে আমরা যে কোনো উৎসব আসলেই দেখি বা ইস্যুকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা গুজব ছড়ানোর একটা প্রক্রিয়া শুরু হয়। সম্প্রতি একটা বাইরে ঠিক আছে, এই দুর্গাপূজাকে কেন্দ্র করে যাতে রিউমার না ছড়ায়, গুজব না ছড়ায়, এই দিকে কি আপনারা কোনো নজরদারি চালাচ্ছেন কিনা?
জি, আমাদের যে সাইবার পেট্রোলিং বলি আমরা, আমাদের র‍্যাবের পক্ষ থেকে আমাদের সাইবার পেট্রোলিং অব্যাহত আছে, যেখানে আমরা এই ধরনের বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা বা গুজব দেখতে পাচ্ছি সেগুলো আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাচ্ছি এবং সেখানে জানানোর মাধ্যমে আমরা সেই সকল গুজবকে যাতে প্রতিহত করতে পারি সে বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি।
একটি বিষয় জানতে চাই যে বৈষম্য বিরোধী আন্দোলনে স্বৈরাচারী সরকারের যে হেলমেট বাহিনী, সেই হেলমেট বাহিনী নেতাকর্মীরা অস্ত্র ব্যবহার করেছে, সব অবৈধ অস্ত্র উদ্ধারে আপনাদের কি অভিযান চলমান রয়েছে?
জি, আমরা অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান পরিচালনা করছি। আমি আপনাদেরকে যেটা বললাম যে সামাজিক যোগাযোগ মাধ্যম বা সোশ্যাল প্ল্যাটফর্ম যেগুলো আছে সেখানে যে ধরনের ভিডিও ফুটেজ ছিল সেখানে অনেকে আমরা হেলমেট পরিহিত অবস্থায় দেখেছি এবং আমরা পরবর্তীতে বিভিন্ন যাচাই বাছাই এবং বিভিন্ন তথ্য প্রযুক্তির সহায়তা তাদের পরিচয় নিশ্চিত করেছি এবং পরিচয় নিশ্চিত করার পরে আমরা কিন্তু তাদেরকে গ্রেফতার করেছি। আপনি দেখতে পারবেন যে এই যে জহুরুল ইসলাম রুবেল, তার মাথায় কিন্তু হেলমেট আছে, আরো ছবি আছে আমাদের এখানে, সবগুলি নেই, যেখানে তাদেরকে পরবর্তীতে আমরা চিহ্নিত করি এবং তাদের কাছে থেকে যে সকল অস্ত্র তারা এই সকল কার্যক্রমে ব্যবহার করেছিলেন সেগুলো কিন্তু আমরা উদ্ধার করেছি।
ভাইজান, একটা বিষয় একটু জানার ছিল। আপনারা 5 তারিখের পর থেকে দেখছি বিভিন্ন সময়ে ছাত্র জনতার আন্দোলনের উপর হামলাকারী, গুলিবর্ষণকারীদেরকে আপনারা গ্রেপ্তার করছেন। আপনাদের র‍্যাবের উপরে একটা অভিযোগ ছিল যে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, বিভিন্ন গণমাধ্যমে সেই অভিযোগ করা হয়েছে। আপনারা যদিও অস্বীকার করছেন যে আপনারা গুলি করেননি, কিন্তু সেখান থেকে মানে শিক্ষার্থী বা জনতাকে নিবৃত্ত করার জন্য উপর থেকে আপনারা বিভিন্ন জিনিসপত্র ছুটছেন, সেটা ভিডিওতে দেখা গেছে। আবার পুলিশের অনেকেই ছিল যারা গুলি করছে। আপনারা এই অনেকগুলো মানুষকে গ্রেপ্তার করছেন। আপনাদের বাহিনীর থেকে পুলিশ, র‍্যাব, এই যারা হচ্ছে এই হামলার সঙ্গে জড়িত ছিল, যারা গুলিবর্ষণ করছে, তাদেরকে গ্রেপ্তারের কোনো আপনাদের ইয়ে আছে কিনা?
এখানে ধন্যবাদ আপনাকে। চাই যে আমাদের র‍্যাব ফোর্সেসের, আপনারা জানেন যে 5ই আগস্ট পরবর্তী সময় কিন্তু বিভিন্ন বাহিনী থেকে বিভিন্ন জনগণ যারা এই সকল কাজ করেছে তারা কিন্তু পালিয়ে গিয়েছিল এবং এছাড়া আমরা দেখবো যে অনেকেই কিন্তু বিভিন্ন বাহিনী কিন্তু কর্মবিরতিতে গিয়েছিল, কিন্তু আমাদের র‍্যাব ফোর্সেসের কিন্তু কোনো সদস্য কোথাও কোনো কর্মবিরতি করেনি বা কেউ কিন্তু কোথাও পালিয়ে যায়নি। এবং এখানে আমি বলতে চাই, আপনি যে পয়েন্টটা বললেন যে আমাদের যে সকল সিসিটিভি ফুটেজ আছে, আমাদের যে সকল অস্ত্র ইন আউট রেজিস্টার আছে, তারপর যেখানে রেজিস্টারগুলো আছে সেগুলো বিশ্লেষণ করা হয়েছে, তার মাধ্যমে আমরা কিন্তু রিপোর্ট দিয়েছি এবং সেখানে আমরা বলেছি হ্যাঁ আমরা হেলিকপ্টার থেকে শুধুমাত্র টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছি এবং এই বিষয়টিকে পর্যালোচনা করার জন্য আমাদের র‍্যাব হেডকোয়ার্টার থেকেও বিভিন্ন ধরনের কার্যক্রম গ্রহণ করা হয়েছে, তার মাধ্যমে কিন্তু আমরা নিশ্চিত হয়ে আপনাদেরকে বলছি। এবং আপনি যেটা বললেন যে ছাত্র জনতার উপর গুলি বর্ষণকারী, আপনি যদি ভিডিও ফুটেজ বা কোথাও দেখবেন যে আমাদের কিন্তু র‍্যাবের উপরে বা র‍্যাবের পক্ষ থেকে এরকম কিন্তু কোনো অভিযোগ আমরা কোথাও কিন্তু দেখতে পাই নাই। যদি আপনাদের কাছে যদি কোনো কিছু থাকে আমাদেরকে দিতে পারেন, আমরা সে বিষয়ে অবশ্যই ব্যবস্থা নেব। বাট আমরা কিন্তু কোথাও আমরা র‍্যাব বা এরকম কোনো কাজ করছে এরকম কিন্তু কোথাও কোনো ভিডিও ফুটেজ নেই।
মুনিম ফেরদৌস ভাই, আমার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্নটা হচ্ছে যে গত কাল আদালত আপনাদের
কথাটা শুনতে পাচ্ছি না।
সাগর রুনি হত্যা মামলা থেকে র‍্যাবকে সরিয়ে দেওয়া হয়েছে। এর আগে র‍্যাব বেশ কিছুদিন হচ্ছে যে এই তদন্ত করে আসছিল এবং অনেক শতাধিকবারের বেশি হচ্ছে এই ইয়েটা পিছানো হয়েছে প্রতিবেদনের দাখিলের সময়। তো এই বিষয়ে আপনাদের মতামতটা কি? আর আজকে যে জোড়াখুন হয়েছে, আজকে যে জোড়াখুনের যে আসামি ধরেছেন, সেম আরো একটা জোড়াখুন মোহাম্মদপুরে হয়েছে, ওইটার আপডেটটা কি? এই দুইটা যদি একটু জানাতেন।
এটি মূলত কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু একটি উচ্চ পর্যায়ের টাস্ক ফোর্স গঠন করেছে, যাতে এই বিষয়ে কিন্তু যদি মানে এই কাজটাকে আরো বেগবান করা যায়। সেখানে কিন্তু বিভিন্ন ধরনের এক্সপার্টকে নেওয়া হচ্ছে, যারা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন যারা এই সকল তদন্ত করতে যারা এক্সপার্ট তাদেরকে সমন্বয়ে কিন্তু একটি টাস্ক ফোর্স গঠন করার জন্য বলা হয়েছে। সেখানে সরকার এটা ভালো মনে করেছে তাই সেটা এটা করেছে। আর আপনি যেটা বললেন যে মোহাম্মদপুরে জোড়াখুন, এই বিষয়ে আমাদের যে র‍্যাব 2 এর যে যারা আছেন তারা এই বিষয়ে কাজ করছেন, আমরা এই বিষয়ে আপডেট পেলে আপনাদেরকে জানিয়ে দেব।
মনিম ভাই, আমি একটু আরেকবার একটু প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে যে সাগর রুনির মামলার তদন্ত প্রতিবেদন আপনারা অসংখ্যবার পিছিয়েছেন, সেই ক্ষেত্রে সাগর রুনির মামলার তদন্ত করতে র‍্যাব কি ব্যর্থ কিনা?
এখানে আমি যেটা বলেছি যে এই তদন্তকে আরো বেগবান করার জন্য এবং মহামান্য হাইকোর্ট যেটা মনে করেছে যে এখানে আরো এক্সপার্ট দরকার, বিভিন্নভাবে যারা এই সকল কাজে পারদর্শী তাদেরকে এখানে অন্তর্ভুক্ত করে আরো একটি বড় আকারের তদন্ত টিম গঠন করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলা হয়েছে এবং তারা এই বিষয়ে কাজ করবে। কাজ করে একটা নির্দিষ্ট সময়, 6 মাসের একটি সময় দেওয়া হয়েছে, যেটা এপ্রিল মাসে তাদেরকে জমা দেওয়ার জন্য বলা হয়েছে এবং সেই বিষয়ে যদি র‍্যাবেরও কোনো সহায়তা লাগে আমরা প্রস্তুত আছি, আমরা সেখানে সহায়তা করব।
না, সেটি তো তদন্তের বিষয়, কিন্তু আপনারা অনেকগুলি বছর এই মামলাটির তদন্ত প্রতিবেদন দেননি, তার মানে কি আপনারা কি আসলে তদন্ত করতে ব্যর্থ হয়েছেন কিনা?
এটা কি কোনো চাপ ছিল কিনা? না না না, এটা আমি একটু সব প্রশ্ন করি দীপন দেওয়ান ভাইয়ের সাথে, সরকারি কোনো প্রেশার ছিল কিনা? পরিষ্কার, এখন তো আর আগের সরকার নাই, এখন একটু পরিষ্কার খুব খুলে মানে একটু একটু ঝেড়ে কাশেন আর কি। সরকারি কোনো তদন্ত সংস্থাকে আপনাদের চাপে রেখেছিল কিনা সেটা জানতে চাচ্ছি।
এটি মূলত আমি আপনাকে যেটা বলেছি, আমার বক্তব্য সবসময় এটাই থাকবে যে তদন্ত করার জন্য আরো এক্সপার্টদের সমন্বয়ে একটা টিম গঠন করা হয়েছে, সেখানে যদি র‍্যাবের দরকার হয় র‍্যাব সেখানে সহায়তা করবে এবং সেই টিমটাকে একটি নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে। এই নির্দিষ্ট সময় পরেই সরকার যে সকল যে সময়সীমা বেঁধে দিয়েছে তার মধ্যেই আমরা কাজ করব।
মনির ভাই, সর্বশেষ একটা প্রশ্ন, এটা হলো যে 5 তারিখের বৈষম্য বিরোধী অবস্থানের পরে আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনী মোটামুটি ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। তো সেই জায়গা থেকে কিন্তু সারা বাংলাদেশে আইন শৃঙ্খলার অবনতি আপনারা আমরা সবাই দেখছি। তো আপনারা এলিট ফোর্স হিসেবে মনে করতে পারেন যে এখন পরিপূর্ণভাবে ফ্রিডম নিয়ে কাজ করতে পারছেন, নাকি আপনারা অ্যাক্টিভ পরিপূর্ণভাবে অ্যাক্টিভ হয়েছেন?
আমি আপনাকে একটা স্ট্যাটিস্টিক্স দিলাম যে আমরা প্রায় 1170 জনকে গ্রেপ্তার করেছি, আমরা 200-র উপরে অস্ত্র উদ্ধার করেছি। সো এর মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারেন যে আমরা আসলে কতটা অ্যাক্টিভ আছি। এবং আমরা কিন্তু গতকালকেও আপনারা যদি দেখবেন গতকালকের খবর বা প্রতিদিনই কিন্তু আমাদের কিছু না কিছু অ্যাচিভমেন্ট আছে। আমরা প্রায় বড় পর্যায়ের 39 জন নেতাকে কিন্তু আমরা এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পেরেছি।
তো ছিনতাইকারী, হত্যা, এই বিষয়গুলো কিন্তু
এলিট ফোর্স হিসাবে কিন্তু আসলে আপনি জানেন যে আমাদের কিন্তু প্রত্যেকটা জেলাতেও কিন্তু আমাদের কিন্তু ক্যাম্প, আমাদের মাত্র 44টা জেলাতে কিন্তু আমাদের ক্যাম্প আছে। সারা বাংলাদেশে 64টা জেলা, সেখানে কিন্তু আমাদের 20টা জেলাতে কিন্তু কোনো ক্যাম্পই নেই। এবং আমাদের একটা ক্যাম্পের যে জনবল, এটা অত্যন্ত, মূলত আমরা বড় বড় কাজগুলি নিয়েই আমরা কাজ করতে চাই এবং আমাদের যে ম্যান্ডেটেড টাস্ক আছে অস্ত্র, মাদক, এগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করছি। এবং সেখানে আপনি দেখবেন যে আমরা কিন্তু এই যে আপনি ছিনতাই মাদকের কথা বললেন, আমরা কিন্তু যে র‍্যাব 2 এর যে এখানে জেনেভা ক্যাম্প, সেখানেও কিন্তু আমরা কিন্তু অভিযান পরিচালনা করছি। সেখান থেকে কিন্তু আমরা এই ধরনের যে যারা এই সকল কর্মকাণ্ডের সাথে জড়িত তাদেরকে কিন্তু আমরা গ্রেফতার করেছি এবং সারা বাংলাদেশে কিন্তু এই কার্যক্রম বা এই অভিযান পরিচালিত হচ্ছে।